হাতে যখন সময় একদম কম থাকে কিন্তু মজাদার কিছু খেতে ইচ্ছা করে, মানে তরকারি কোনো একটা কিছু মজাদার মুখরোচক করে রান্না করতে ইচ্ছা করে, তখন আমি এই রেসিপিটা তৈরি করে নিই। আর এরকম একটা পদ হলেই আমার আর কোনো কিছুই লাগে না, শুধুমাত্র এটা দিয়েই আমি তৃপ্তি নিয়ে ভাত খেয়ে উঠি। খুবই বেশি ভালো লাগে। আর আমাদের বাসার সবাইও কিন্তু অনেক পছন্দ করে, যদিও ছোট মাছ খেতে পছন্দ করে না, কিন্তু এরকম করে রান্না করলে ছোট মাছটাই অনেক ভালোবেসেই খেয়ে নেয়। একদমই সিম্পলভাবে আমি রান্নাটা করি। আর এজন্য প্রথমেই আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সাথে 3-4টা শুকনো মরিচ এরকম করে কেটে দিচ্ছি। শুকনো মরিচ কাঁচা মরিচ দুটোই দিয়ে ব্যবহার করি, কারণ আমার কাছে শুকনো মরিচটাও খাওয়ার সময় কামড়ে যখন পড়ে খুব ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন মরিচ, শুকনো মরিচ আর এই পেঁয়াজটাকে ভালোভাবে কচলে নিচ্ছি। এমনভাবে কচলে নিচ্ছি যেন পেঁয়াজ থেকে একটু পানি পানি বের হয়, মানে পেঁয়াজটা নরম হয়ে আসে। যেহেতু আমরা কম সময়ে রান্নাটা করব, তাই রান্নার আগেই এই প্রসেসিংটা করে নিলে তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যায়। 2-3টা মিডিয়াম সাইজের আলু কুচি করে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ। এ ধরনের তরকারিতে শুকনো মরিচের গুঁড়াটা কম ব্যবহার করে কাঁচা মরিচের পরিমাণটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ধরনের তেলই ব্যবহার করতে পারেন। এখন তেল সহ মশলাগুলো ভালোভাবে আবারও পেঁয়াজের সাথে আলুর সাথে এভাবে কচলে নিচ্ছি। এমনভাবে কচলে নিচ্ছি যেন আলুটাও ভালোভাবে মশলার সাথে মিশে যায় আর পেঁয়াজের সাথে একটু নরম হয়ে আসে। আজকে আমি কাচকি মাছ দিয়ে এই রেসিপিটা করছি, আপনারা চাইলে মলা বা চিংড়ি মাছ দিয়েও কিন্তু একইভাবে এই রান্নাটা করে নিতে পারেন। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এই আলুর সাথে মাছগুলোকেও মিশিয়ে নিচ্ছি। দুটো টমেটো এরকম ওয়েজেস আকারে কেটে নিয়েছি আর খুবই আলতোভাবে আলু পেঁয়াজের সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। খেয়াল করবেন যেন খুব বেশি কষলে কষলে এটাকে না মিশানো হয়, খুবই আলতোভাবে মেশাবেন, যেহেতু কাচকি মাছ অনেক নরম মাছ। এভাবে কষলে কষলে বেশি জোরে জোরে মাখালে মাছগুলো ভেঙে যাবে, খেতে বেশি ভালো লাগবে না, মানে দেখতেও সুন্দর লাগবে না। আলতো হাতে সবগুলো মশলার সাথে মাছটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা প্যান নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন যতটুকু সম্ভব ছড়ানো প্যান নিতে, এতে করে তরকারি রান্নাটা সুন্দর হয়। প্যানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এই তেলটা গরম হলেই সেই মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই সরিষার তেলটা প্যানে দেওয়ার ফলে প্যানের মধ্যে একটা ফোড়নের ফ্লেভার আসবে, মানে সরিষার তেল ডালে বা যে কোনো তরকারিতে যেরকম আমরা ফোড়ন দিলে একটা ফ্লেভার আসে, সেরকম একটা ফ্লেভার অ্যাড হবে এই মাছ রান্না। সবগুলো মাছ সুন্দরভাবে বিছিয়ে দেওয়ার পর মিডিয়াম লো আঁচে ঢাকনা দিয়ে মাছটাকে রান্না করছি। এই মাছ থেকেই কিন্তু বেশ পরিমাণ পানি বের হবে। আর হালকা হাতে প্রায় 10-12 মিনিট পর হালকা হাতে নেড়ে একটু উলট পালট করে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে রান্না করছি প্রায় 7 থেকে 8 মিনিট। আর এতটুকু সময়ে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, আর মাছ তো ছোট মাছই, মাছটাও রান্না হয়ে যাবে।
ঢাকনা খুলে আরও 2-3 মিনিট রান্না করার পর ধনেপাতা কুচি দিয়ে বেশি সময় না, 30 থেকে 40 সেকেন্ডের মতো সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবারও ঢাকনা খুলে মাছটাকে রান্না করব লো মিডিয়াম আঁচে প্রায় 5-6 মিনিট। এতে করে মাছের মধ্যে যে অতিরিক্ত পানিটা আছে সেটা শুকিয়ে যাবে আর মাছটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দর আর লোভনীয় লাগছে এই মাছটা। ছোট মাছ হলেও এই ছোট মাছেরই অনেক ডিমান্ড বেড়ে যায় যখন আমি এভাবে রান্না করি। আর বিশ্বাস করুন, মাছ রান্নাটা হতে দেরি হয়নি, সাথে সাথেই আমি কিন্তু গরম ভাতের সাথে একদম পাতে নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য, সাথে একটা লেবু আর দুটা কাঁচামরিচ। এজন্য এক স্বর্গীয় স্বাদ, খুবই বেশি সুস্বাদু হয় আমি এভাবে মাছটা রান্না করলে। আপনারাও কিন্তু একবার এভাবে বাসায় রান্না করার ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ এভাবেই সিম্পল সাধারণ রান্না নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।